সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরু করছি নূরানী অংক শিক্ষা তৃতীয় শ্রেণি ভাগ করো অনুশীলনী আট এর এক ভাগ করো বর্গীয় জ সাতশত নয় ভাগ সাত। এখন আমরা এই অঙ্কটির সমাধান দেখব ইনশাআল্লাহ। সাত দিয়ে ভাগ করতে হবে সাত শত নয়কে। সাত এক অঙ্কের একটি সংখ্যা, এখান থেকে আমরা সাত নেব। সাত দিয়ে সাতকে ভাগ করলে হবে এক, সাত একে সাত। সাত থেকে সাত বিয়োগ করলে কিছু থাকে না, এই শূন্য এখানে নেমে যাবে। যেহেতু শূন্যের বাম পাশে কোনো সংখ্যা নেই, এই জন্য শূন্যটি কোনো মূল্য না থাকায় এই শূন্যটি এখানে বসে যাবে, এখানে বসে যাবে। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিছু থাকবে না, এই নয় আবার এখানে নেমে যাবে। সাত দিয়ে যখন আমরা নয়কে ভাগ করব, সাত দিয়ে নয়কে ভাগ করলে আবার একবার যাবে সাত একে সাত, এখানে বিয়োগ করলে থাকবে দুই। আমাদের অঙ্কটি করার শেষ, আমরা উত্তরে উত্তর লিখব। উত্তর ভাগফল ভাগফল একশত এক, ভাগশেষ দুই। পুরো অঙ্কটি তোমাদেরকে আমি আরেকবার বলার চেষ্টা করব। সাত দিয়ে সাতকে ভাগ করলে একবার যায়, সাত একে সাত, বিয়োগ করলে কোনো সংখ্যা থাকবে না, এই শূন্য এখানে নেমে যাবে। যেহেতু শূন্যের আগে কোনো সংখ্যা নেই, সুতরাং এই শূন্যটি মূল্যহীন। এই শূন্যটি এখন এখানেও বসবে, এখানেও বসবে, বসে শূন্য শূন্য মাইনাস করলে কিছু থাকবে না। এখন আমরা এই নয়কে নিচে নিয়ে আসব। সাত দিয়ে নয়কে ভাগ করলে সাত নং সাত একে সাত, এমবি করলে থাকে দুই, ভাগফল একশো এক, ভাগশেষ দুই। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি বুঝতে যদি কোথাও তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পরবর্তীতে আরও বিস্তারিতভাবে অঙ্কটি বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি ফেনী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষক। যদি তোমাদের কোনো অঙ্ক সরাসরি বোঝার প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই অধ্যায়ের ক থেকে ছ পর্যন্ত অঙ্কের ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে ওই অঙ্কগুলো তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।